আমি বাংলার গ্রিলস আজ আপনাদেরকে দেখাবো এই পতেঙ্গা আপনার সমুদ্রের কিনারার মধ্যে আমি চলে আসছি, একটা চরের মধ্যে এখানে আমি আছি। এখানে শুধু কাঁটা আর কাঁটা, এক প্রকার হলিকস গাছ, যার মধ্যে শুধু কাঁটা আছে, কাঁটা আছে, শুধু কাঁটা, প্রচণ্ড বিষাক্ত কাঁটা এগুলা। আপনার বেঁচে থাকার জন্য লড়াই করে যাব এবং বাঁচতে হলে খাইতে হবে। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনাকে টিকে থাকার জন্য লড়াই করেই যেতে হবে। কিন্তু আমি থেমে নেই, আমি খাবারের সন্ধানে খাবার খুঁজছি, কিন্তু এখানে ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি কি খাবার এখানে পাবো আমি বুঝতে পারছি না। তারপরেও আমি হাল ছাড়বো না, আমি সামনে এগিয়েই যাব, দেখব কি পাওয়া যায় কি পাওয়া যায় না। কারণ আমি খাবারের সন্ধানে পথে ঘাটে, রাস্তা, নদী নালা, পাহাড়, সাগর, জঙ্গল, সব জায়গার মধ্যে, পাহাড়, সব জায়গার মধ্যে আমি খাবারের সন্ধানে লড়াই করে চলছি। তাই আমি এখানে আজকে খাবারের সন্ধানে খাবার খুঁজবো, কিন্তু এখানে সব গাছগুলা কাঁটা জাতীয় গাছ, তার মধ্যে আছে আপনার কেওড়া, কেওড়া গাছ আছে, অনেক কেওড়া গাছ আছে যা সমুদ্রের উপকূলে জন্ম নেয়। এইগুলা গাছ আপনি দেখতে পারবেন, এইগুলা গাছ আপনি শুধু দেখতে পারবেন সমুদ্রের কিনারার মধ্যে, সমুদ্রের পাড়ের কোনো উচ্চ জায়গার মধ্যে এগুলা জন্ম নেয়। এই পাশে কেওড়া গাছ আছে, এই কেওড়া গাছের সাথে এই হলিগটস গাছগুলা খুবই মারাত্মক। এখানে হাঁটা খুবই এবং চলা খুবই কঠিন। এই যে প্রচণ্ড কাঁটা, এই যে প্রতিটা গাছ শুধু কাঁটা আর কাঁটা, এর মধ্যে কাঁটা ছাড়া আর কোনো কিছু নেই। কিন্তু তারপরেও আমি খাবার খুঁজছি, দেখবো কোথায় খাবার আছে। এই যে দেখেন আমাকে কিভাবে, হ্যাঁ, ধরে ধরে এগুলা, হ্যাঁ, খুবই সাবধান, খুবই সাবধান। তারপরেও আমি খাবারের সন্ধানে খাবার খুঁজছি, কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন আছে, বাঁচতে হলে খাইতে হবে। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে, কারণ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে। আপনি যখন খুবই ক্লান্ত হয়ে যাবেন, আপনি যখন খাবার পাবেন না, তখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন। কিন্তু আমি খুবই ক্লান্ত, কারণ আমার কাছে খাবারের কোনো কিছু নেই। তারপরেও আমি খাবার খুঁজছি, হ্যাঁ, দেখছি কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। আমি কোনো কিছুই পাচ্ছি না এখানে, কারণ আমি কোনো কিছুই দেখছি না। তারপরেও আমি হাল ছাড়বো না। এই যে আমি দেখতে পাচ্ছি ইঁদুরের, হ্যাঁ, গর্তগুলা, এই যে ইঁদুরের গর্ত, এইগুলা ইঁদুরের গর্ত, কিন্তু এখানে ইঁদুর নেই, ইঁদুর চলে গেছে, কারণ এখানে এই গর্তগুলো অনেক পুরাতন গর্ত।
এর পাশে আছে আরও আপনার এই যে, হ্যাঁ, কাঁকড়া, কাঁকড়া, এই যে কাঁকড়ার গর্ত, এই যে কাঁকড়ার গর্ত। হ্যাঁ, কাঁকড়াও বর্তমানে এখানে নেই, কারণ যে গর্তটার মধ্যে কাঁকড়া থাকে, যে গর্তটার মধ্যে কাঁকড়া থাকে, সেটা আপনার, হ্যাঁ, চলন্ত অবস্থা থাকে। কাঁকড়া মাটি তুলে চলন্ত অবস্থা থাকে। কিন্তু আমি বেঁচে থাকার জন্য খাবারের সন্ধানে খাবার খুঁজছি, কারণ বেঁচে থাকার জন্য খাবার, খাবারের জন্য, হ্যাঁ, জীবন, জীবনের জন্য খাবার। আপনি প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে। আমি খাবার খুঁজছি, কোনো কিছুই আমি পাচ্ছি না, কিন্তু এই সবুজ ঘাসের মধ্যে আমি দেখতে পারতেছি এক প্রকারের ছোট ছোট, হ্যাঁ, ফড়িংগুলা আপনার চলাফেরা করছে। ছোট ছোট, অনেক ছোট ছোট, কিন্তু আমি ধরতে পারতেছি না, কিন্তু আমি চেষ্টা করতেছি। আমার প্রচণ্ড, প্রচণ্ড পানির পিপাসা, প্রচণ্ড পানির পিপাসা। হ্যাঁ, আমি এই যে এগুলা আমি ধরতে পারতেছি না। আমার চেয়ে ওরা বেশি শক্তিশালী, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা, ওদের ক্ষুধা নেই। ওরা অনেক জোরে জোরে লাফ মারে, লাফ দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গা চলে যায়। কারণ আমি তো জোরে এখানে হাঁটতে পারছি না, কারণ এইগুলা কাঁটা যদি আপনার লাগে, এইগুলা কাঁটা যদি আপনার লাগে, তাহলে আপনার ইনফেকশন হয়ে যেতে পারে। খুবই সাবধান, এইসব জায়গার মধ্যে চলাফেরা করা খুবই সাবধান, কারণ বেঁচে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন আছে, বাঁচতে হলে খাইতে হবে। এটাই বাস্তব। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনার, হ্যাঁ, খাবারের সন্ধান করবেন, খাবার আপনি পেয়ে যাবেন। কারণ বেঁচে থাকার জন্য খাবার, খাবারের জন্য জীবন, জীবনকে বাঁচিয়ে রাখতে হলে আপনার খাবারের প্রয়োজন আছে। হ্যাঁ, খাবারের প্রয়োজন আছে। তারপরেও আমি হাল ছাড়বো না, দেখবো কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি খাবারের সন্ধান করলে খাবার আপনি পাবেন, এটা বাস্তব। আমি হ্যাঁ, চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে আপনি কখনো, হ্যাঁ, সফলতার ধারে কাছে পৌঁছতে পারবেন না। তাই পরিশ্রম করে যাবেন, হ্যাঁ, কাজ চালিয়ে যাবেন, সফলতা আপনার আসবে। এই যে দেখেন, একটা ফড়িং আমি ধরেছি, এটাই আমার খাবার, এটাই আমি খেয়ে নেব, কারণ বেঁচে থাকার জন্য।
যেটুকু খাবার আমি খেয়েছি এটাই যথেষ্ট, শরীরের জন্য এটাই যথেষ্ট। তারপরে আরও খাবার আমি খুঁজব, কারণ খাবারের সন্ধান এখানে খাবার আমার খুঁজতে হবে, কারণ বেঁচে থাকার জন্য খাবার, খাবারের জন্য জীবন। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে, কারণ খাবারের প্রয়োজন আছে, খাবারের প্রয়োজন আছে। হ্যাঁ, এইগুলা না, এটা এমন ধরনের ঘাস যা শুধু ধার লাগে, কিন্তু এখানে এই যে আমি আরেকটা ধরে ফেলেছি, এই যে, এই যে। কারণ বেঁচে থাকার জন্যই খাবার, খাবারের জন্যই জীবন। জীবনকে যদি আপনি টিকাতে চান, তাহলে খাবারের প্রয়োজন আছে। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজেরই সংগ্রহ করতে হবে এবং বাঁচতে হলে খাইতে হবে, এটাই বাস্তব। তাই আমি খাবার খুঁজছি, অবশেষে যা পেলাম, হ্যাঁ, ফড়িং আমি পেলাম, ঘাস ফড়িং। এই ফড়িংগুলাকে আমি খেয়ে নিলাম। এই যে আমি আরেকটা পেয়ে গেছি। হ্যাঁ, আপনি প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনি যাবেন, আপনি খাবার খুঁজবেন, খাবার আপনি পেয়ে যাবেন। তাই আমি খাবার খাচ্ছি। আপনারা, হ্যাঁ, পাশে থাকেন, বাংলার গ্রিলসকে ভালোবাসা দিয়ে, অনুপ্রেরণা দিয়ে, like, share, comment করে আরও অনুপ্রেরণা বাড়িয়ে দেন। কারণ বেঁচে থাকার লড়াইয়ে আমি যুদ্ধ করেই টিকে থাকি। প্রকৃতির যে কোনো প্রতিকূলের মধ্যে আপনাদেরকে খাবারের সন্ধানে, খাবার কিভাবে সংগ্রহ করতে হবে, কিভাবে খাবার পাওয়া যাবে, তাই আমি দেখাই।